মাত্র ষাট টাকা এত মজাদার একটা বার্গার আমি কোথা থেকে খেলাম সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো এই তো বিকেলবেলা হচ্ছে বের হয়ে পড়ছি। তো বের হবার পরেই দেখলাম বাড়ির সামনে লম্বা একটা জ্যামের সিরিয়াল ধরে গেছে। তো আমি হচ্ছে এখানে বসে বসে আর কি করব, বোরও হচ্ছিলাম না, ভিডিও করতেছিলাম। তো আজকে চুড়ি আর হচ্ছে থ্রি পিস একদম ম্যাচ ম্যাচ করে পরে নিছি। তো পরে হচ্ছে এখন যাব সাভার থানা স্ট্যান্ডে, কারণ ওইখানেই হচ্ছে বার্গারটা পাওয়া যায়। তো এই তো আমি চলে আসছি এখানে। তো এখানে আসার পর জাস্ট লুক যে কি পরিমাণ ভিড় এখানে, মানে এই বার্গারটা এত বেশি মজা যে প্রচুর ভিড় থাকে। আর এটা কিন্তু ঠিক এনাম মেডিকেল কলেজের সামনেই হচ্ছে এরকম একটা বার্গার কারি করে হচ্ছে বিক্রি করে, ভ্যান টাইপ। তো ওনাদের বার্গারটা আসলে অনেক বেশি জোস, আমি এর আগে অনেক খেয়েছি। তো ওনারা কিন্তু অনেক বেশি হাইজিনিক মেনটেন করে তারপরে হচ্ছে এই বার্গারগুলো মেক করে, হাতে একদম গ্লাভস ট্লাভস পরে নেয়। তো এই বিষয়টা আমার কাছে বেশ ভালো লাগছে। আর এখানে কিন্তু একদম লাইভ আপনি দেখতে পারবেন যে কিভাবে হচ্ছে ওনারা বানাচ্ছিল। তো আমি তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিলাম। তো আগে হচ্ছে তিরিশ টাকা চল্লিশ টাকা এরকম প্রাইস ছিল। তো এখন তো জিনিসপত্রের অনেক বেশি দাম বেড়ে গেছে। তো ওনারাও হচ্ছে এখন এটার দাম বাড়ায় ষাট টাকা করছে। তো ষাট টাকার ভেতর কিন্তু এইটা অনেক জোস। এর এমনিতেই আমাদের এখানে যে আরেকটা ফুড কোর্ট আছে, তো ওইখানে কিন্তু ষাট টাকা দামেরও বার্গার আছে, ওইটা বেশি মজা না, বাট এই ষাট টাকার বার্গারটা কিন্তু অনেক বেশি টেস্টি। যারা হচ্ছে সাভারের আশেপাশে আছেন তারা অবশ্যই এটা ট্রাই করে দেখতে পারেন, অনেক বেশি ভালো লাগবে। তো এই তো আমি এখানে হচ্ছে খেয়ে নিলাম, দেন পানি টানি খেলাম, আর বাসার জন্য পার্সেল নিয়ে নিলাম, কারণ হচ্ছে আমার আম্মু এটা অনেক বেশি পছন্দ করে। আমি আম্মুকে অনেক বার্গার খাওয়াইছি, বাট আম্মু না এই বার্গারটা অনেক বেশি লাইক করছে, যার কারণে আমি আম্মুর জন্য এটা নিয়ে যাই এখানে আসলে। আর এই তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।